ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মসজিদ। ভারতের জনপ্রিয় শীর্ষ 10টি মসজিদ কোনগুলি জানেন? দেখুন। ভারতের মসজিদের একটি সমৃদ্ধ ট্যাপেস্ট্রি রয়েছে। প্রতিটি স্থাপত্যের জাঁকজমক এবং আধ্যাত্মিক পবিত্রতার একটি অনন্য মিশ্রণ প্রদান করে। দিল্লির আইকনিক জামে মসজিদ থেকে ভোপালের ঐতিহাসিক তাজুল মসজিদ পর্যন্ত ভারতের এই মসজিদগুলি দেশের বৈচিত্র্যময় ইসলামিক ঐতিহ্যকে তুলে ধরে। ভারতে দেখার জন্য 10টি জনপ্রিয় মসজিদ। জিয়ারত শরীফ উত্তরপ্রদেশের কেন্দ্রস্থলে অবস্থিত। জিয়ারত শরীফ প্রশান্তি এবং আধ্যাত্মিকতা প্রকাশ করে। দেখার সেরা সময় সারা বছর। টলি মসজিদ, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা। হায়দ্রাবাদের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের প্রমাণ হিসেবে দাঁড়িয়ে থাকা টলি মসজিদ এর মহিমান্বিত স্থাপত্য এবং নির্মল পরিবেশ দিয়ে দর্শকদের মুগ্ধ করে। দেখার সেরা সময় অক্টোবর থেকে মার্চ। টিলে ওয়াল মসজিদ, লখনৌ, উত্তরপ্রদেশ। টিলে ওয়ালি মসজিদ লখনৌয়ের জমজমাট রাস্তার মধ্যে অবস্থিত। দেখার সেরা সময় অক্টোবর থেকে ফেব্রুয়ারি। সিদি সৈয়দ মসজিদ আহমেদাবাদের কেন্দ্রস্থলে অবস্থিত। দেখার সেরা সময় অক্টোবর থেকে মার্চ। মসজিদ ই মোয়াজ্জাম, সুরাট, গুজরাট। সুরাটের কোলাহলপূর্ণ রাস্তায় অবস্থিত। দেখার সেরা সময় অক্টোবর থেকে মার্চ। জামে মসজিদ, জৌনপুর, উত্তরপ্রদেশ। জামে মসজিদ জৌনপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এর জাঁকজমক এবং স্থাপত্যের জাঁকজমকের সাথে মোহিত করে। দেখার সেরা সময় সারা বছর। হাজি আলী দরগাহ, মুম্বাইয়ের উপকূলে অবস্থিত হাজি আলী দরগাহ আধ্যাত্মিকতা এবং ভক্তির আলোকবর্তিকা। দেখার সেরা সময় বছরের যে কোনো সময়। চার মিনার, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা। চার মিনার হায়দ্রাবাদের একটি আইকনিক ল্যান্ডমার্ক। শহরের স্থাপত্যের উজ্জ্বলতা এবং ঐতিহাসিক তাৎপর্যের একটি প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। এর মহিমান্বিত উপস্থিতি এবং প্রাণবন্ত পারিপার্শ্বিকতা এটিকে ভ্রমণকারীদের জন্য একটি অবশ্যই দেখার গন্তব্য করে তোলে। আসফি মসজিদ, লখনৌ, উত্তরপ্রদেশ। আসফি মসজিদ লখনৌয়ের ব্যস্ত রাস্তার মধ্যে অবস্থিত। দেখার সেরা সময় অক্টোবর থেকে ফেব্রুয়ারি। মতি মসজিদ, আগ্রা, উত্তরপ্রদেশ। মতি মসজিদ আগ্রা ফোর্টের জাঁকজমকের মধ্যে অবস্থিত। এর মার্জিত নকশা এবং ঐতিহাসিক তাৎপর্য দিয়ে মুগ্ধ করে। শহরের মুঘল ঐতিহ্যের একটি প্রমাণ। এটি দর্শকদের ভারতের গৌরবময় অতীতের একটি আভাস দেয়। দেখার সেরা সময় অক্টোবর থেকে মার্চ। এই মসজিদগুলির মধ্যে আপনার পছন্দের কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন খবরের আপডেট পেতে।